কিছু ডক্টর গিয়ে চিকিৎসাও দেয়, কেউ কেউ কারো কারো বর্ণনায় চলে আসছে। তাহলে ওই চিকিৎসকগুলোও জানতো আসলে যে এই মানুষগুলোকে কীভাবে টর্চার করা হয়। আর আরও যেটা আরও জানতে পারি যে নখ উপড়ে ফেলা হয়, ইনজেকশন দেওয়া হয়, খাবারের সাথে কিছু মিলিয়ে দেওয়া হয় যেটাতে আসলে হ্যাঁ, আর একটা সময়ের সম্পর্কে কোনো জ্ঞানটা তখন আর মানুষের থাকে না।
স্লো পয়জন টাইপের কিছু,
উনি জানেন না যে আসলে উনি কোন দিন জেগে উঠছেন, রাত না দিন না কোন অবস্থায় কোথায় আছেন, কোনো জায়গা তারা বুঝতে পারে না।
মানে এখন রাত না দিন বা।
কিছু কিছু মানুষ হয়তো প্লেনের আওয়াজ শুনে, ট্রেনের আওয়াজ শুনে ধারণা করতে পারে যে এইরকম হয়তো জায়গাটা। তো ওই সেলগুলোর বর্ণনা। আর এই যে টর্চার সেলে নিয়ে এই মানুষগুলো যারা এসে আমাদেরকে এই বর্ণনাগুলো বলল, কেউই আসলে ক্রিমিনাল না, দোষী না, বা ক্রিমিনাল হলেও কি তাদের এখতিয়ার আছে যে বিচারের বাইরে নিয়ে কাউকে এভাবে টর্চার করার?